অনিল কুমার চব্বিশ হাজার টাকা সহজ সুদে ঋণ নিয়েছিলেন যত বছরে সুদের হারের মতো, অর্থাৎ এখানে বলেছে টাইমটা সুদের হারের সাথে সমান। তিনি যদি ঋণের মেয়াদ শেষে সুদ হিসেবে উনিশ হাজার চারশো টাকা প্রদান করেন তাহলে সুদের হার কত ছিল? তো এখানে আমরা এটা সরল সুদের অঙ্ক, সরল সুদের যে ফর্মুলা সেটা দিয়ে করবো, যেখানে আমাদের বলেছে সুদের হার হচ্ছে টাইমের সাথে সমান। তাহলে এখানে আমরা লিখতে পারি ফর্মুলা অনুযায়ী I is equal to P T R divided by hundred, এইটা হচ্ছে আমরা জানি। তাহলে এখানে সুদের যে পরিমাণ সেইটা আমাদেরকে দেওয়া আছে উনিশ হাজার চারশো চল্লিশ টাকা is equal to P মানে আমাদের আসল দেওয়া আছে চব্বিশ হাজার টাকা, টি মানে হচ্ছে আমরা যে কোনো একটা যদি ধরি সুদের হার বার করতে বলেছে, তার মানে এটাকে আমরা টি কে আর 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 তো আর আমাদের যেহেতু দুটো সমান, তাহলে এখানে আর মাল্টিপ্লাইড বা আর লিখলাম, আর নিচে হচ্ছে আমাদের হান্ড্রেড। এখানেও দুটো শূন্য, উপরেও দুটো শূন্য যদি আমি ক্যান্সেল আউট করি, আর এই দুটো শূন্য আর এই দুটো শূন্য যদি ক্যান্সেল আউট করি, তাহলে আমরা লিখতে পারি যে R square is equal to উনিশ চুয়াল্লিশ ডিভাইডেড বাই আমরা লিখতে পারি হচ্ছে চব্বিশ। এবার যদি এখানে দেখো তিন দিয়ে যদি কাটাকাটি করি, তিন দিয়ে কাটলে এখানে আমরা পাই কত আট, আর তিন দিয়ে যদি উনিশশো চুয়াল্লিশকে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে তিন ছয় আঠেরো, এক থাকে চোদ্দো, তিন চার হচ্ছে বারো, দুই চার তিন আটটা হচ্ছে চব্বিশ, অর্থাৎ ছশো আটচল্লিশ পাচ্ছি। এবার দেখো আট দিয়ে যদি এটা কাটাই তাহলে আট আটটা চৌষট্টি আর আট একে আট, তাহলে আর স্কোয়ার is equal to আমরা পেলাম একাশি, তাহলে আর is equal to আমরা লিখতে পারি কত নয় লিখতে পারি। তাহলে এখানে আমরা বলতে পারি যে সুদের হার ছিল নয় পার্সেন্ট, যেটা অপশান নাম্বার চার হয়ে যাবে এখানে সঠিক উত্তর।